الدنيا حلوة خضرة وإن الله مستخلفكم فيها فينظر كيف تعملون فاتقوا الدنيا واتقوا النساء فإن أول فتنة بني إسرائيل كانت في النساء. আল্লাহর নবী বলেন, উম্মত, দুনিয়াটা বড় সবুজ শ্যামল, বড় সুমিষ্ট, মন চায়, আকর্ষণ হয়, মনকে ওই দিকে ধাবিত করে, ওই দিকে যে মন দৌড় দিতে চায়। আমার ভাইয়েরা, আল্লাহর নবী বলেন, আর এমনই দুনিয়াতে, ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এই পৃথিবীতে প্রেরণ করে পরীক্ষা করতে চান, তোমরা কি আমল করো, কি করো। অতএব আমার নবী বলেন, ফাত্তাকুদ দুনিয়া, তোমরা দুনিয়াকে ভয় করো, তোমরা দুনিয়াকে ভয় করো, দুনিয়ার ব্যাপারে সাবধানতা অবলম্বন করো। ও মুসলমান, দুনিয়ার পিছনে পড়ে, দুনিয়ার পিছনে পড়ে, দুনিয়ার পিছনে পড়ে আল্লাহর বহু বান্দা, দুনিয়াতে বহু মানুষ অপদস্থ হয়েছে, লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে, জাহান্নামী হয়ে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছে। আমার বন্ধুরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন যেমন দুনিয়ার মুজাম্মাত, দুনিয়ার খারাপির কথা বর্ণনা করেছেন, দুনিয়াকে সামান্য বলেছেন, দুনিয়াকে কম দামি বলেছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। দুনিয়া হলো কম দামি, আখিরাত হলো বেশি দামি। রব্বে করিম বলেছেন দুনিয়া কম দামি, আখিরাত বেশি দামি। আমার নবী বলেছেন দুনিয়া মরা জানোয়ারের মতো অনেক অনেক কম দামি। ও মুসলমান, এই জন্য যাতে করে দুনিয়ার প্রতি মহব্বত কম হয়। আবার আল্লাহর নবী বলেছেন, আমার উম্মত বেশি বেশি করে কবর জিয়ারতে যাও, উম্মত কবর জিয়ারতে যাও, কবর জিয়ারতে যাও। এই জন্য কবর জিয়ারতে গেলে মরণের কথা স্মরণ হবে, দুনিয়ার মহব্বত তোমার কম হবে। দুনিয়ার প্রতি যত বেশি মহব্বত বাড়বে, ওই লোকের দ্বারা তত বেশি অন্যায় অপরাধ গুনাহের কাজ হইতে থাকবে। যত বেশি মহব্বত হবে, তত বেশি অন্যায় অপরাধ হইতে থাকবে। এখানে মনে রাখতে হবে, টাকা পয়সা এমন এক জিনিসের নাম, এটা যখন হাতে বেশি পরিমাণে থাকে, বেশি পরিমাণে থাকে, এই টাকার কারণেও অনেক অনেক গুনাহের কাজ এবং অন্যায় কাজ হয়। আজকে যদি আমরা দেখি, আমাদের সমাজের অনেক মারাত্মক মারাত্মক ব্যাধি আছে, অনেক অন্যায় অপরাধ গুনাহের কাজ আছে, যেই গুনাহের কাজগুলো গরিবের ছেলে মেয়েদের চাইতে ধনীর ছেলে পেলেদের দ্বারা বেশি হয়ে থাকে।
সেজন্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু। পানাহার হালাল, কিন্তু অতিরঞ্জিত করা, অতিরিক্ত করা, এটা আবার আল্লাহর কাছে পছন্দনীয় না, আল্লাহর কাছে পছন্দনীয় না। আল্লাহ ইসরাফের ব্যাপারে বলেছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন। আল্লাহ মুসরিফিনদেরকে মহব্বত করেন না, ভালোবাসেন না, পছন্দ করেন না। আর তাবযীরের ব্যাপারে, মুবাজ্জিরিনদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এরা হলো শয়তানের ভাই। তার মানে পানাহার হালাল, এখানেও একটা সীমা রেখা থাকা উচিত। এই জন্যে সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের মধ্যে কোন কোন সাহাবী তো এমন ছিলেন, এক তরকারির বেশি দিয়ে খাওয়া দাওয়াই করতেন না, এর চেয়ে বেশি যদি কেউ কাউকে দেখতেন তাহলে রাগ করতেন। এমন ব্যক্তিও ছিলেন, এমন ব্যক্তিও ছিলেন। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি দেখতেন যে কেউ বেশি খাবার খাইতে আছে, একাধিক তরকারি দিয়ে খাইতে আছে কোনো কিছু, হযরত আবু যর গিফারি রাগ করতেন। এমন অবস্থা ছিল হযরত আবু যর গিফারি। মুহতারাম হাজরিন, আল্লাহ পাক আমাদের সবাইকে দুনিয়ার ব্যাপারে খুব বেশি সচেতন হওয়ার তৌফিক দান করুন। খরচের ক্ষেত্রে আল্লাহ বলছেন পানাহার করো, কিন্তু কি করো না, ইসরাফ করো না। আবার বলছেন এই আয়াতের মধ্যে তাবজির করো না, কারণ মুবাজ্জিরিনরা শয়তানের ভাই। তাহলে আমরা কেউ শয়তানের ভাই হব না। মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন তাই আয়াতের ভিতরে রব্বে কারীম বলেন, তোমরা তোমাদের হক আদায় করো, নিকটতম আত্মীয় স্বজনদের হক দাও, মিসকিনের হক দাও এবং যারা মুসাফির আছে তাদের হক দাও। আমি আগেই বলেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে যারা চায়, যারা চায় না, তাদেরও হক তোমাদের উপরে আছে। আর এই হক যারা আদায় করে তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় হয়। পক্ষান্তরে যারা তাবযীর করে, শয়তানি রাস্তায় টাকা পয়সা খরচ করে, তারা আল্লাহর কাছে প্রিয় হয় না, বরঞ্চ আল্লাহর কাছে তারা ঘৃণিত হয়। মুহতারাম হাজরিন, একটা ঘটনা আপনাদেরকে ছোট্ট করে শোনাইতে হয়। বিশ্ববিখ্যাত বুজুর্গ আল্লাহর ওলি হযরত রবি ইবনে সুলাইমান রহমতুল্লাহি আলাইহি, হযরত রবি ইবনে সুলাইমান রহমতুল্লাহি আলাইহি হজের জন্য রওনা করেছিলেন। হজের জন্য রওনা করেছিলেন। আসতে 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 কুফাতে আইসা রাত্রি যাপন করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন। তাঁবু টানাইছেন। উনি মনে মনে চিন্তা করলেন, কুফা নগরীটা ইসলামের অনেক স্মৃতি বিজড়িত জায়গা, একটু ঘোরাফেরা করে দেখি তো এখানে কি অবস্থা। ঘুরতে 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 অনেক দূর চলে গেলেন। গিয়ে দেখেন এক জায়গায় একটা মরা গরু, আর এই মরা গরুর গোশত একজন মহিলা কেটে কেটে ব্যাগের ভিতরে ঢুকাইতেছে।
হযরত রবি ইবনে সুলাইমান চিন্তা করতে লাগলেন, মহিলাটা কি এই মরা গরুর গোশত বাজারে নিয়ে বিক্রি করবে, মুসলমানকে হারাম খাওয়াবে? এই চিন্তা থেকে তিনি বললেন, আমি একটু দেখতে চাই যে আল্লাহর এই বান্দি এই গোশতটা করে কি। এই মুসলমান, একটু ভালো করে খেয়াল করে শুনবেন বলে আমি আশা করছি। মুসলমান তো ওই জাতির নাম, নিজে হারাম খাইবে না, আরেকজনকে হারাম খাইতে উদ্বুদ্ধ করবে না। নিজে হারাম থেকে বিরত থাকবে, আরেকজনকেও হারাম থেকে বিরত রাখার চেষ্টা করবে। নিজেও শয়তানের ভাই হবে না, আরেকজনকেও শয়তানের ভাই হইতে দিবে না। আর একটু জোরে কন। আজকে আমাদেরকে যেমন করে আমদানির ক্ষেত্রে হালাল থেকে দূরে সরাইয়া দেওয়া হয়েছে অনেক সুকৌশলে, ঠিক তেমনি ভাবে খরচের ক্ষেত্রেও আধুনিকতার নামে আমাদেরকে শয়তানের ভাই বানায় দেওয়া হয়েছে, যার কারণে 200 কোটি মুসলমান পৃথিবীতে থাকার পরেও তো আজ কাফের বেঈমানদের সামনে মাথা উঁচু করে দাঁড়াইতে পারি না। না, এত আস্তে বললেন, আর একটু জোরে বলেন না। মাথা উঁচু করে দাঁড়াইতে পারি না। আর না হয় আমার তো একটা কথা একেবারেই কমন থাকে সবসময়, সেটা হলো এই যে মুসলমানের আল্লাহু আকবারের আওয়াজে বাতিলের মসনদ ভেঙে চুরমার হয়ে গিয়েছে, সেই মুসলমান 200 কোটি একবার যদি আমরা সঠিকভাবে আল্লাহু আকবার বলতে পারতাম, আমার বিশ্বাস হয় জারজ রাষ্ট্র ইসরায়েলের নাম নিশানা এই পৃথিবীর মানচিত্রে থাকতে পারে না। আমদানির ক্ষেত্রে যেমন করে আলেম ওলামারা কিছু বললে কিছু কিছু লোক আছে আবার উল্টা কয়, তো মৌলবীরা আমরা পিছনে নিয়ে যাইতে চাই, আমরা অনেক উন্নতি করতে চাই কিন্তু তাদের জন্য পারি না। আমরা উন্নতি করতে চাই, কিসের উন্নতি? টাকা বেশি পরিমাণ হওয়ার উন্নতি। বেশি পরিমাণে টাকা হইলে এটাকে উন্নত বলা হয়। মোহতারাম হাজরিন, আমি জানি না বেশি টাকা হইলে বেশি খাইতে পারলে এটা উন্নত হয় কেমন করে। আমি মনে করি চরিত্র যদি ভালো হয়, আমল যদি ভালো হয়, আখলাক যদি ভালো হয়, তাহলে ওই লোকটা উন্নত হতে পারে। কিন্তু অবশ্যই অবশ্যই না, শুধু সম্পদ বেশি হলে তাকে উন্নত বলা যায় না। চোরের হাতে তো অনেক টাকা আছে, ডাকাতের কাছে অনেক টাকা আছে, দুর্নীতি করে যারা বস্তার বস্তা টাকা কামাই করছে তাদের কাছে তো অনেক টাকা আছে। যদি তাই হয়, টাকা বেশি হইলে যদি উন্নত হয়, আর এটাই যদি উন্নতি হয়, তাহলে চোর ডাকাতের বিচার করবেন কেমনে? কারণ তারাও তো উন্নতির জন্য এই কাম করছে। কথা বোঝেন নাই? আমাদের দেশে এক বেচারা তো বলে মইরেই গেছে গা। ওই বেচারা বলছিল মানে ঘুষ না, ঘুষ না, ঘুষের নাম বলে স্পিড মানি।
স্পিড মানি, এটা দিলে কাজের গতি বাড়ে, এটা দিলে কাজের গতি বাড়ে। আল্লাহ কয়, আল্লাহ কয়, হারাম পথে টাকা খরচ করলে এটা শয়তানের ভাই। আর উনি বলে কি, উনি বলে কি, কয়, এটা হলো স্পিড মানি, কাজের গতি বাড়ায়। আর একজনে কয়, ঘুষ খায়েন, তবে পরিমাণে কম করে খায়েন। কি সুন্দর উপদেশ আমাদেরকে দেওয়া হয়। আচ্ছা, আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, পেশাব যে করে, পেশাবের কোন ফোঁটাটা পাক? মনে হয় সবাই বুঝছেন না। প্রস্রাবের কোন ফোঁটা পাক? সবটাই নাপাক। তাহলে ঘুষ যদি অবৈধ হয়, ঘুষ যদি হারাম হয়, তাহলে কিছু খায়েন, এর মানেটা কি? তাহলে প্রস্রাবের যেমন সবটাই নাপাক, ঘুষেরও সবটাই নাপাক। কথা কন না কেন? সুদের সবটাই নাপাক। এখানে কিছু পরিমাণে খাওয়ার উপদেশ দেওয়া, এটা হলো শয়তানের ভাই বানানো ছাড়া আর কিছুই হতে পারে না। হযরত রবি ইবনে সুলাইমান রহমতুল্লাহি আলাইহি চিন্তা করতে লাগলেন, কি করে আল্লাহর বান্দি? অনুসরণ করতে লাগলেন দূর থেকে, দূর থেকে অনুসরণ করতে লাগলেন। অনুসরণ করতে করতে দেখলেন যে মহিলাটি এক বাড়িতে গিয়ে প্রবেশ করেছে। বাড়িতে প্রবেশ করলে তার আওয়াজ পেয়ে ভিতর থেকে ছোট ছোট আরো কয়েকজন মেয়ে ঘর থেকে বেরিয়ে এসেছে। তাদের হাতে এই ব্যাগটা উঠাইয়া দিয়ে বলতেছেন, মায়েরা, যা কিছু আল্লাহর পক্ষ থেকে পেয়েছো, খেয়ে শুকরিয়া আদায় করো। হযরত রবি ইবনে সুলাইমান বলেন, আমি বুঝতে পারলাম, আমি বুঝতে পারলাম যে তারা মুসলমান। আমি পিছন দিক থেকে আস্তে করে আওয়াজ দিয়ে বললাম, মুসলমানদের জন্য তো মরা গরুর গোশত খাওয়া হারাম। মহিলা সামান্য একটু মাথাটা এদিক করে, সামান্য শুধু একটু দৃষ্টি আকর্ষণ যে আমি কথাটা তোমাকে বলছি, তোমার কথার উত্তর দিচ্ছি। বলছেন, কে তুমি? কয়, আমি একজন মুসাফির। ও মুসাফির, শোনো, মরা গরুর গোশত খাওয়া হারাম, এটা আমাদেরও জানা আছে, তবে খাচ্ছেন যে? জান বাঁচানোর যদি বিকল্প কোনো খাবার না থাকে, তাহলে যতটুকু খাইলে জান বাঁচে, ততটুকু খাওয়ার যে অনুমতি আছে, সেই অনুমতির ভিত্তিতেই আমরা খাচ্ছি। যদি আপনারা বুঝে থাকেন, তাহলে বলেন, এই পরিবারটা খুব বেশি টাকা পয়সার মালিক এই মুহূর্তে? একদম অসহায়, একদম অসহায়। রব্বে করিম বলেন, "ওয়া আতি যাল কুরবা হাক্কা ওয়াল মিসকিন।" আত্মীয় স্বজনকে দাও, মিসকিন অসহায় যারা তাদেরকেও দাও। খাচ্ছেন কেন? ওই ফর্মুলায় খাচ্ছি। কেন আপনাদের এই অবস্থা? আমার স্বামী ছিল একমাত্র উপার্জনের লোক। মরে যাওয়ার পরে, দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে আমি আমার মেয়েগুলোকে নিয়ে এভাবেই কষ্টের ভিতর দিয়ে দিন যাপন করছি। মুসাফির, তাকিয়ে দেখো, আমার মেয়েগুলো এক একজন 3 দিনের অনাহারে আছে, 3 দিনের ক্ষুধার্ত। আমি মা হয়ে আর কতক্ষণ পর্যন্ত সহ্য করতে পারি?
সেই জন্য নিরুপায় হইয়া মেয়েদের মুখে যতটুকু খাইলে জান বাঁচবে ততটুকুই এনে দিয়েছি, এর বেশি কোনো কিছুই না। হযরত রবি ইবনে সুলাইমান রাহমাতুল্লাহি আলাইহি চিন্তা করেন, আমি নফল হজ করার জন্য যাব, আর এই দিক দিয়ে মুসলমানের সন্তান মুসলমানেরা হালাল খাবারের অভাবে তারা কি মরা গরুর গোশত কেটে এনে খাবে? এটা হয় না, হতে পারে না। মনে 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 হজের সিদ্ধান্তটাই পরিবর্তন করে ফেলেছেন। আর চিন্তা করলেন, এই টাকাটা দিয়ে এবার তাদের সেবা করব, খেদমত করব, আর আগামীতে হজ আবার পুনরায় করব। আমার ভাইয়েরা, এই জন্য ডাক দিলেন, মা গো, ও মা, একটু অপেক্ষা করেন, এইগুলো আপনারা খাবেন না, আমি দেখি আপনাদের জন্য কোনো ভালো ব্যবস্থা করতে পারি কিনা। হে মুসলমান, হযরত রাবি ইবনে সুলাইমান রাহমাতুল্লাহি আলাইহি, হযরত রাবি ইবনে সুলাইমান রাহমাতুল্লাহি আলাইহি এই কথা বলে চলে গেলেন কাফেলার সাথে গিয়ে। এবার বলতে লাগলেন, এই বছরে আমি আর হজে যাব, আমি আর হজ এই বছরে যাব না। অনেকেই বোঝানোর চেষ্টা করলেন, তিনি বুঝলেন না, না আমি যাব না। হাজিদেরকে এখান থেকেই বিদায় করে দেওয়া হয়েছে, বিদায় করে দিলেন। অতঃপর তিনি টাকা পয়সা যা ছিল তা নিয়ে বাজারে প্রবেশ করলেন, কিছু আটা ময়দা কিনলেন, রুটি বানাইয়া খাওয়ার জন্য যা লাগে তাও তিনি কিনলেন। অতঃপর অবশিষ্ট কিছু টাকা এই আটার ভিতরে ঢুকাইয়া এই বাড়ির ভিতরে নিয়ে গেলেন, হাদিয়া পেশ করলেন, এই নেন আপনাদের জন্য আমার পক্ষ থেকে সামান্য খাবার, সামান্য হাদিয়া। আল্লাহর বান্দিরা এই হাদিয়া পাইয়া অত্যন্ত আনন্দিত, অত্যন্ত আনন্দিত। মা মেয়ে মিলে এক একজন করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করতে আছেন, ও মালিক, যেই ব্যক্তি আমাদের পেটে খাবারের ব্যবস্থা করে দিলেন, যেই ব্যক্তি আমাদের পরনে আয় আল্লাহ কাপড়ের ব্যবস্থা করে দিলেন, মালিক তোমার দরবারে ফরিয়াদ জানাই, আল্লাহ দয়া করে তুমি এই ব্যক্তির সকল সমস্যার সমাধানের জিম্মাদার হয়ে যাও। আওয়াজ করে বলুন, সকল সমস্যার সমাধানের জিম্মাদার কে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যাদের হাতে লাইট আছে, লাইটগুলো উপরের দিকে মারেন, উপরের দিকে, সোজা উপরে কাপড়ের মধ্যে মারেন, যাদের লাইট আছে। যে যাদেরগুলো আছে, একটু লাইটগুলো উপরের দিকে ধরেন, উপরের দিকে। এই দেখেন, আমি আপনাদেরকে মোটামুটি দেখি আর কি। আপনারা যদি আমাকে কিছুটা দেখেন, তাহলে কথা চালিয়ে যাওয়া যাবে। কি কন আপনারা? হ্যাঁ, সময় নষ্ট করার তো কোনো দরকার নাই, নষ্ট করা যাবেও না, কারণ সময় বসে থাকবে না। পরবর্তী ওলামায়ে কেরাম নির্দিষ্ট সময়ে চলে আসবেন, আর আমাকেও নির্দিষ্ট সময়েই চলে যাইতে হবে। এই জন্য সময়টা কাজে লাগাইতে চাই। আল্লাহ যেন তৌফিক দান করেন, বলি আমিন। এ ভাই, একটু মনোযোগটা ঠিক করে নেওয়ার জন্য বলিষ্ঠ আওয়াজ একবার বলেন তো দেখি, আল্লাহু আকবার। হয় নাই, হয় নাই, আরেকটু জোরে কোন, আল্লাহু আকবার। মাশাআল্লাহ। বাস, এদিক ওদিক তাকানোর দরকার নাই, যেহেতু মাইক চালু হয়ে গেছে, আমরা কথাগুলো শুনতে থাকি। হযরত রবি ইবনে সুলাইমান রহমতুল্লাহি আলাইহি এই দোয়া শুনলেন, আল্লাহ, তোমার এই বান্দার সকল সমস্যার সমাধানের জিম্মাদার তুমি হয়ে যাও। মুহতারাম হাজিরিন, এইভাবে করে দোয়া করতে করতে সর্বশেষ ছোট্ট মেয়েটি দোয়া করে, আল্লাহ, তোমার যে বান্দা আমাদের এই দুর্দিনে দুঃসময়ে আমাদের ক্ষুধার্ত পেটে খাবারের ব্যবস্থা করে দিলেন, আমাদের পরনে কাপড়ের ব্যবস্থা করে দিলেন। আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ, কঠিন হাশরের ময়দান যেদিন কায়েম হবে, তোমার হাবিব আমাদের নানা জান রাহমাতুল্লিল আলামিন ব্যতীত কোনো সুপারিশগার থাকবে না, কেউ সুপারিশ করবে না। আল্লাহ, ওই কঠিন হাশরের দিনে মুসিবতের সময়ে তোমার এই বান্দাকে তোমার বন্ধুর শাফাআত নসিব করে দিও। হযরত রবি ইবনে সুলাইমান রাহমাতুল্লাহি আলাইহি দোয়া পাইলেন, চিন্তা করলেন, আমি কুফাতে অবস্থান করব, এখন বাড়িতে গিয়ে লাভ নাই। হাজী সাহেবরা যখন আবার ফিরে আসবে, আমি তাদের সঙ্গী হয়ে বাড়িতে ফিরব। এই জন্যে কুফাতে অবস্থান করতে লাগলেন। হাজী সাহেবরা হজের জন্য চলে গিয়েছেন, হাজী সাহেবরা হজের জন্য চলে গিয়েছেন। মক্কা মদিনা ঘুরে হজের কার্যক্রম শেষ করে যখন পুনরায় তারা আবার কুফাতে আসলেন, হযরত রবি ইবনে সুলাইমান রাহমাতুল্লাহি আলাইহি তাদের সামনে গিয়ে হাজির হলেন, সালাম দিলেন, একজনের সাথে গিয়ে মুসাফা করলেন, সাথে দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমার হজ কবুল করুক।
সুবহানাল্লাহ।
দোয়া করলেন, আল্লাহ তোমার হজ কবুল করুক। ওই হাজী সাহেব এবার বলতে আছেন, হে রবি, তুমি কি আমার সাথে ঠাট্টা করো নাকি? তুমিও তো আমার সাথে হজ করেছো, তুমিও তো আমার সাথে হজ করেছো। কোনো কিছুই বুঝে উঠতে পারেন নাই, এটা কেমন কথা? আমি আবার কেমন করে হজ করলাম, আমি আবার কেমন করে হজ করলাম, আমি তো কুফাতে রয়ে গেলাম। ও মুসলমান, ও মুসলমান, এবার আরেকজনের কাছে গেলেন, আরেকজনের কাছে গিয়ে যখন এই কথা বললেন, এই কথা বললেন, আল্লাহ তোমার হজ কবুল মঞ্জুর করো, এই কথা বললে ওই হাজী সাহেব আরেকটু বেশি অ্যাডভান্স হয়ে বলতে আছেন, ও রবি, তুমি না আমার সাথে হজ করেছো, তুমি না আমার সাথে আল্লাহর ঘর তওয়াফ করতেছিলা, তুমি না আমার সাথে মিনায় ছিলা, আমার সাথে মুজদালিফায় ছিলা, আমার সাথে তুমি না আরাফায় ছিলা, তুমি আল্লাহর ঘর তওয়াফ করার সময়ে আমার কাছে একটা টাকার ব্যাগ রেখেছিলা, এই নাও তোমার টাকার ব্যাগ। মুহতারাম হাজিরিন, আশ্চর্য হয়ে গেলেন, এটা কেমন করে সম্ভব? এই চিন্তা করতে করতে ঘুমিয়ে পড়লেন। স্বপ্ন জগতে রাহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার নসিব হয়ে গেছে। নবী আমার ডাক দিয়ে কয়, হ্যাঁ রবি, আর কতজন সাক্ষী তোমার কাছে বললে, কতজন সাক্ষী তোমার কাছে পাঠাইলে তোমার বিশ্বাস হবে তোমার হজ হয়েছে? আল্লাহর নবী বলেন, রবি রে, হজের প্রোগ্রামটা পরিবর্তন করে যেই অসহায়, যেই মিসকিন পরিবারকে সাহায্য সহযোগিতা করেছিলা, এই অসহায় পরিবারটি হলো আমার আওলাদ। আমি নবীর বংশের লোক, নবীর বংশধর। তোমার এই আমলের খবর যখন আমার রওজাতে এসেছে, আমি বড় খুশি হইলাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমার জন্য দোয়া করেছি, মহান আল্লাহ তোমার আকৃতিতে একজন ফেরেশতা বানাইয়া তোমার পক্ষ থেকে হজ করাইছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, তাই আসুন, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের ভিতরে বলেন, ওয়া আতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন, নিকটতম আত্মীয়দের হক পাওনা দাও, মিসকিন অসহায় তাদের হক আদায় করো, ওয়াবনাস সাবিল, যারা মুসাফির তাদের হক তোমরা আদায় করো, ওয়ালা তুবাজ্জির তাবযীরা, তবে অবশ্যই অবশ্যই গুনাহের কাজে কোনো টাকা পয়সা খরচ করিও না। সহজ কথায় যদি চলে আসি, এক গুনার কাজে খরচ করার নামই হলো তাবজির। ও মুসলমান, অতএব গুনাহের কাজে কোনো অবস্থাতেই টাকা খরচ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বড় শক্তভাবে বলেছেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, যারা তাবজির করবে, মুবাজ্জির হবে, গুনাহের কাজে টাকা খরচ করবে, রব্বে করিম বলেন তারা শয়তানের ভাই। ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা, আর শয়তান হলো তার রবের বড় নাফরমান। শয়তান বড় নাফরমান। কার নাফরমান? আল্লাহর। শয়তান আল্লাহর বড় নাফরমান।